নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও শুরু করলাম আজকে। তো ভিডিওটার মধ্যে দেখাবো যে আমি প্রত্যেকবার মধ্যে ফ্যান্সি মার্কেট যাই, বাসে করে যাই। তো এবারে ফ্যান্সি মার্কেট বাসে করে যাব না, আমি হাওড়া মেট্রো হয়ে যাব, মেট্রো হয়ে এসপ্ল্যানেড পর্যন্ত যাব। তাই হাওড়ার চোদ্দো নম্বর রেলগেট দিয়ে চলে গেলাম মেট্রো স্টেশনের ভেতরে। দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন ভর্তি, ভেতরটা পুরো সেন্ট্রাল এসি করা আছে, খুব ঠান্ডা, লোকজন প্রচুর ভিড়। কিন্তু চলমান সিঁড়ি করে দুটো স্টেপ নামতে হবে, মানে তিরিশ ফুট নিচে নামতে হবে। দেখতে পাচ্ছ আমি টিকিট কেটে নিয়েছি, একটা টিকিট দশ টাকার টিকিট, এসপ্ল্যানেডে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি। আগে পিছনে প্রচুর লোক। এই আমার একটা বন্ধু আমাকে খুব হেল্প করেছে, ও যাবে এসপ্ল্যানেড, তো আমাকেও আমি ওর সাথেই গেছিলাম, আমাকে হেল্প করেছে। আচ্ছা, তোমরা ভিডিওটা দেখতে দেখতে যাদের ভালো লাগবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ট্রেনে উঠবো বলে, এবারে ট্রেনটা আসবে, ট্রেনে উঠে যাবো। এই ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, তাই ব্লু কালারের লাইনটা দিয়েছে। এইটাই দেখার জন্য মানুষ খুব উৎসাহিত হয়ে থাকে। আমি গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিডিওটা করেছিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি ট্রেন থেকে বেরিয়ে নেমে পড়বো, নেমে পড়ে যে লিফটে করে উপরে উঠবো, উপরে উঠে মেট্রো স্টেশনের বাইরে বেরোবো, এসপ্ল্যানেডের বাইরে বেরোবো। প্রচুর লোক, মানে বাঙালিরা তো খুব আরামপ্রিয় লোক, তাই আরামের মধ্যে দিয়ে যাতায়াত করে, খুব ভালোই লাগে। আমারও খুব ভালো লাগছিলো। হাওড়া মেট্রো করে কয়েক মিনিটের মধ্যে পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। দেখতেই পাচ্ছ প্রচুর লোক। এই যে এসপ্ল্যানেডের বাইরের চিত্র। নমস্কার।